নমস্কার বন্ধুরা, PUSHPOKAHAN থেকে অয়ন কথা বলছি। আজ আপনাদের যে প্রশ্নগুলো আপনারা করেছেন নীলদাকে, তারই সেই প্রশ্নোত্তর পর্ব 2। প্রশ্নোত্তর পর্ব 2 নিয়ে আজকে আমি হাজির হয়েছি। আপনাদের করা প্রশ্ন যেগুলো আপনারা আমার কমিউনিটি পোস্টে করেছিলেন, সেই সমস্ত প্রশ্নগুলো আমি নীলদাকে করছি, আপনারা দেখতে থাকুন। নীলদা, welcome to PUSHPOKAHAN. হ্যাঁ, তো আমি প্রশ্নগুলো স্টার্ট করছি কথা না বাড়িয়ে, একের পর এক আপনারা আস্তে আস্তে কিন্তু প্রশ্নগুলো শুনুন, আপনাদেরই করা প্রশ্ন আমি করছি। তো বন্ধুরা, প্রথম প্রশ্ন যিনি করেছেন তার নাম হচ্ছে গিয়ে রীনা মিত্র। রীনা মিত্র এই দিদিভাই একই প্রশ্ন অনেকবার করেছেন অনেক ভিডিওতে একই জায়গায়। প্রশ্নটা হলো, নীলদা আমার কিছু ট্রপিক্যাল জবার পাতা হলুদ হয়ে পড়ে গেছে, শুধু ডাঁটিটা আছে, এই গাছে কি আর পাতা বেরোবে? কি করলে পাতা বেরোবে? মানে ওনার গাছ এক কথায় ন্যাড়া হয়ে গেছে, পাতাগুলো ফলিয়েজ ড্রপ হয়েছে।
ফলিয়েজ ড্রপ হওয়ার মেন কারণ ট্রপিক্যাল জবায় ওভার হিট, মানে বেশি হিট প্রচণ্ড। এছাড়া ওভার ওয়াটারিং, ওভার ফার্টিলাইজেশন, এই তিনটে কারণে মেন ফলিয়েজ ড্রপ হয়। এর মধ্যে সবচেয়ে বেশি দুটো যেটা কম্বিনেশানে চলে সেটা হচ্ছে ওভার ফার্টিলাইজারের সঙ্গে হিট পড়াই, ঠিক আছে।
ঠিক,
তো ব্যাপার হচ্ছে আপনাকে তিনটের মধ্যে কোনটা আপনাকে দেখতে হবে অ্যানালাইজ করে। আপনি যদি গাছ কড়া রোদ্দুরে রাখেন, একটু এমন জায়গায় করুন যাতে বিকেলবেলা 11টা 12টা অবধি রোদ্দুর থাকে, তারপর ছায়া সরে যায়। গাছের ছাদের জমি লেভেল ওখান থেকে উপরে কাঠের উপর তুলে দিন। কারণ জমিতে যখন গাছের এমনি বাইরে 40 ডিগ্রি টেম্পারেচার, ছাদের যে টেম্পারেচার ফিডব্যাক করে ও কিন্তু 45 5 ডিগ্রি আরও বেশি বাড়িয়ে দেবে, 45 ডিগ্রি টবের টেম্পারেচার হবে। তো উপরে তুলে দিন, কাঠের পাটাতনে তুলে দিন গাছটাকে, একটা কাঠের তক্তার উপর তুলে দিন।
আচ্ছা,
বেলা 11টা 12টা রোদ গরম জায়গায় এনে রাখুন। খাবার দাবার পুরো বন্ধ করে দিন, কিচ্ছু দেওয়ার দরকার নেই, অনলি ফর একটু হিউমিক অ্যাসিডের ওপর রাখুন এখন, ঠিক আছে। হিউমিক অ্যাসিড আর সিউইড, সপ্তাহে একবার কি দুবার হিউমিক অ্যাসিড আর একবার কি দুবার শুধু সিউইড, মানে লিকুইড সিউইড বা ভিটাএক্স টাইপের জলে 1 ml 1 litre জলে গুলে গোড়ায় দিন সপ্তাহে একদিন দুদিন করে। আর কিচ্ছু দেবেন না এক দু মাস, এক দেড় মাস মতন দিন, পাতা মারবে নতুন করে, তারপরে আবার শুরু করুন। এখন একদম এক দেড় মাস ঠান্ডা চুপচাপ।
একদম। তো আমি রীনা দিদিকে বলতে চাই, রীনা দি আপনার প্রশ্নের উত্তর কিন্তু নীলদা দিয়ে দিয়েছেন, চ্যানেলটাকে আপনি দেখতে থাকবেন ভিডিওটা। আচ্ছা, আসছি দ্বিতীয় প্রশ্নে। দ্বিতীয় প্রশ্নটি করেছেন, এক মিনিট, এনার নামটা, হ্যাঁ, দেবাঙ্ক বণিক। দেবাঙ্ক বণিক প্রশ্নটা করেছেন। অ্যাকচুয়ালি বন্ধুরা, আমার এক হাতে মোবাইলের আপনাদের স্ক্রিনশটগুলো আমি দেখছি, তাই জন্য একটুখানি মানিয়ে নেবেন। যাই হোক, দেবাঙ্ক বণিক প্রশ্ন করেছেন, নতুন গাছ করছি ছাদে, গোলাপ ও দেশি বিদেশি জবার মাটির পিএইচ কিভাবে ভারসাম্য বজায় রাখতে হয় বিস্তারিত আলোচনা করলে উপকৃত হব, অগ্রিম ধন্যবাদ দেবেন নীলদা। মানে
জবা বা গোলাপ একটা স্ট্যান্ডার্ড পিএইচ হলো গাছের 5.5 টু 6.5।
এইটা মেনটেন করলে মানে পার্মানেন্ট প্ল্যান্ট যেগুলো, মানে মানে কাষ্ঠল জাতীয় গাছ বা কাণ্ডওয়ালা গাছ যেগুলো আছে, মানে ইনডোর ফোলিয়েজ বা ওইসবগুলো বাদ দিলে তাদের কিন্তু মানে স্ট্যান্ডার্ড পিএইচ 5.5 টু 6.5 এইটা মেনটেন করতে হবে। মাটিতে গাছ করছেন যখন, মাটিতে কম্পোস্টিং রাখবেন ভালোভাবে, কম্পোস্ট মাঝে মাঝে অ্যাপ্লাই করলে পরে পিএইচটা ডাউন থাকে। মাটিতে এক্সট্রা করে হট করে কিছু দেওয়ার দরকার পড়ে না জেনারেলি, কম্পোস্ট থাকলে পরে। আর চেষ্টা করবেন পিএইচ আপ হচ্ছে বা ডাউন হচ্ছে কী করে বোঝার, পাতা দেখে বুঝতে পারবেন গাছের ইনটেক ক্যাপাসিটি কমে যাবে আর পাতা একটুখানি অন্য বিবর্ণ টাইপের হয়ে যাবে, সেটা একটু অভিজ্ঞতার ব্যাপার। আর দ্বিতীয়ত হচ্ছে আপনাকে চেষ্টা করতে হবে প্রতি বছরই কিছু না কিছুভাবে গাছ কিছু রিপোর্ট করে পুরোনো মাটি খসিয়ে নতুন মাটি ভার্মি কম্পোস্ট সহকারে মিশিয়ে বা গোবর সার সহকারে মিশিয়ে ভর্তি করে রাখা দেওয়ার, ফিল করে দেওয়ার। এই কাজটা করতে পারলে কিছু রুট ছাঁটাই খাঁটাই করে নিয়ে তাহলে পরে দেখবেন আপনার কোনো অসুবিধার হবে না।
হ্যাঁ, তো দেবাঙ্ক বণিক, আপনি আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। চলে যাচ্ছি 3 নম্বর প্রশ্নে। এই প্রশ্নটি করেছেন অরিন্দম সাউ। অরিন্দম সাউ জিজ্ঞেস করছে, গন্ধরাজ মানে গার্ডেনিয়া ফুল গাছের প্রচণ্ড বাড্রপিং হচ্ছে, গন্ধরাজ ফুল গাছের বাড্রপ ও ফুল পেতে গেলে তার করণীয় কাজ কি নীলদা?
এটা ভালো কোশ্চেন করেছে। এই গন্ধরাজ গাছটা হচ্ছে একটা কন্ট্রোভার্সিয়াল ব্যাপার আছে, মানে এ বাড়ে গাছটা খুব রোদ্দুর সানলাইটে বৃদ্ধি পায়, যখনই কুঁড়ি আসে তখনই এ একদম হিট পছন্দ করে না, একটু পটাশ সমৃদ্ধ খাবার চায়, ফসফরাস পটাশ সমৃদ্ধ খাবার চায়।
গার্ডেনিয়াতে খুব বাড্রপিং হয়।
আর গাছকে আপনি তখন কুঁড়ি আসার পরে তুলে দেবেন হচ্ছে একটা কাঠের পিঁড়ির ওপর তুলে দিন, পিঁড়ি টাইপের কিছুতে, ঠিক আছে, দুটো ইটের মাঝখানে তুলবেন না, তাহলে আবার সেই একই হিট ব্যাক হবে।
আচ্ছা
টবটাকে ঠান্ডা রাখুন, দুটো পিঁড়ির ওপর তুলে দিন, একটা পিঁড়ির ওপর তুলে দিন কাঠের, আর দুদিকে দুটো ইট দিয়ে তক্তা দিয়ে তারপর তুলে দিন। এমন জায়গায় রাখুন বেলা 11টা দূরত্ব পাচ্ছে, ওরকম জায়গায় রাখুন গাছটাকে। জল একটু মিডিয়াম রাখুন, বেশি ঢেলে ভাসিয়ে জল দেবেন না, আবার একদম টেনেও দেবেন না। আর একটু 0 52 34 ফেলুন মাঝে মাঝে, সপ্তাহে একটা করে 0 52 34 ফেলুন, তারপর দেবো আমাকে বলুন, ঠিক আছে।
আচ্ছা, তো অরিন্দম আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। চলে যাচ্ছি ফোর্থ প্রশ্ন। আমি তাড়াতাড়ি করছি because প্রচুর প্রশ্ন এসছে তো নীলদার জন্য আমাকে একটু তাড়াতাড়ি করতে হচ্ছে। আর এখন বন্ধুরা ডে লাইটও আস্তে আস্তে চলে যাচ্ছে। তো যাই হোক, আসছি পরের প্রশ্নে। পরের প্রশ্নটি করেছেন middle class family user ID. উনি প্রশ্ন করেছেন, জানুয়ারি মাসে পটিং করা কিছু গাছের সঠিক গ্রোথ না হওয়ার কারণ পুনরায় রিপোর্ট করতে হলে কিভাবে করব? উনি জানুয়ারি, হ্যাঁ উনি লিখেছেন শুধু জানুয়ারি মাসে পটিং করা কিছু গাছের সঠিক গ্রোথ হচ্ছে না, তার কারণটা কি?
কি গাছ, কি কি গাছ সেটা, নাহলে তো ওটা তো না হলে তো কিছু সঠিক বলা যাবে না।
হ্যাঁ, সেটা উনি উল্লেখ করেননি।
সেটা আমাদের ইনডোর হতে পারে, আউটডোর হতে পারে, হতে এরকম ধরনের কোশ্চেন তো কি পরিষ্কার হচ্ছে না ব্যাপার।
হ্যাঁ, রাইট রাইট, আমি রাইট, একদমই ঠিক কথা।
এডেনিয়াম হতে পারে, কি গাছ।
আমি ম্যাডামকে বলবো middle class family user ID, আপনি কোশ্চেনটা একটু রিলেভেন্ট করুন আর সম্পূর্ণ কোশ্চেনটা লিখুন। আপনি শুধু লিখেছেন জানুয়ারি মাসে পটিং করা কিছু গাছের সঠিক গ্রোথ না হওয়ার কারণে পুনরায় রিপোর্ট করতে হলে কিভাবে করব তার সঠিক পদ্ধতি, কিন্তু আপনি গাছটার নামই উল্লেখ করেননি। আর এই মিডল ক্লাস ফ্যামিলি থেকেই আরেকটা প্রশ্ন এসছে নীলদা, দুটো প্রশ্ন উনি করেছেন। আরেকটা প্রশ্ন করেছেন, নতুন চারা গাছ বসানোর পরে জল দেওয়ার সঠিক পদ্ধতি নতুন বাগানিদের বুঝে উঠতে অনেকটা সময় লেগে যায়। ঠিক আছে, নতুন বাগানিদের বুঝে উঠতে অনেকটা সময় লেগে যায়, তার ফলে হয়তো কখনো জলের অভাব বা অতিরিক্ত জলের কারণে চারাগুলি মারা যেতে পারে। তো এটা হচ্ছে ওনার প্রশ্ন, মানে ওয়াটার ম্যানেজমেন্ট উনি বুঝতে পারছেন না।
ওয়াটার ম্যানেজমেন্টটা বুঝতে গেলে কী করতে হবে, এটা মাথায় রাখতে হবে, গাছ কিন্তু শুধু মাটিটা জল দিলাম আর এই বাতাসের বা রোদ্দুরের যে ইয়ে ওতেই শুকোয় সেটা ব্যাপারটা না। যখনই গাছ দেখবেন রুট ছাড়ছে তখন জল তাড়াতাড়ি টানবে, যখন ব্লুমিং ফুটিং করছে তখন আরও জল টানবে, মানে মাটি থেকে যখন ইনটেক করবে খাওয়ার বেশি তখনই কিন্তু ওয়াটার রিকোয়ারমেন্ট বেড়ে যাবে। দেখবেন সাধারণ সবজি ফবজি বা এমনি ফুলের গাছে দেখবেন যখন জল দিচ্ছেন আপনি মানে গ্রোয়িং পিরিয়ডে ভেজিটেটিভ গ্রোথে তখন জল লাগছে, ব্লুমিং সিজনে বা ফুটিং সিজনে ফুলের সময় অনেক বেশি জল লাগছে। তো ওই ছোটো গাছে কিন্তু শিকড় ধরা যখন ভাবে লাগিয়েছেন তখন কিন্তু ওর রুট ছাড়েনি, তখন জেনারেলি জল কম লাগবে। সেই জল কম লাগাটা কীরকম হবে, আপনি মানে ফুল ওয়াটারিং, সেমি ওয়াটারিং আর ওয়াটারিং এইগুলোর ব্যাপারটা রাখবেন। আমি একটা সিম্পল ব্যাপার বলে দিই, সেমি ওয়াটারিং বা ফুল ওয়াটারিং। এইদিকে ক্যামেরাটা ঘোরা, এই টব হয় একখানা, এটার একদম এমন এতটা জায়গা ফাঁকা রেখেছি মাটি, এতটা এতটা ফাঁকা আছে, এখানে এইটুকুন জল দিচ্ছি, এইটুকুন জল দিলে কী হয়, এতটা জল নামবে, আরেকবার দেবো এতটা নামবে, আরেকবার দেবো এতটা নামবে, আরেকবার দেবো তলা দিয়ে বেরোবে।
হুম হুম নিচ থেকে ড্রেন আউট হয়ে যায়।
এটা হচ্ছে ফুল ওয়াটারিং। এরপরে কি হবে, আমি এই এতটা ফাঁকা আছে জল দেওয়া, এই বিটটা এতটা জল দেবো এটা নামবে, এতটা জল দেবো এটা নামবে, হাফ ওয়াটারিং। আবার এতটা জল দেবো এইটুকুন নামবে, সেমি ওয়াটারিং। ঠিক আছে, full watering, half watering, semi watering, এইটা মাথায় রাখবেন।
ঠিক,
যতক্ষণ না গাছ পুরো রুট ছাড়ছে সম্পূর্ণভাবে ততক্ষণ কিন্তু তলার মাটি শুকোয় না, তলার মাটিটা একটু ভিজে ভিজেই থাকে। তো আপনাকে হাফ বা সেমি ওয়াটারিং করলেই কাজ চলে যায়। যখন পাতা মাথা ছেড়ে বড় হচ্ছে তখন আস্তে আস্তে করে জল বাড়াবেন।
একদম
এই কনসেপ্টটা মাথায় রেখে এগোবেন, দেখবেন অনেকটাই সুবিধা হয়ে গেছে আপনার।
একদম। আশা করি দিদি আপনি আপনার করা প্রশ্নের উত্তর পেয়েছেন। চলে আসছি পরের প্রশ্নে। প্রশ্নটি করেছেন জয়ন্ত মান্না। জয়ন্ত মান্না প্রশ্ন করেছেন, নীলদার কাছে কয়েকটা প্রশ্ন করব, তোমার চ্যানেলের মাধ্যমে উত্তর পেলে খুব ভালো লাগবে। সাইট্রাসের রুট ভালো রাখার উপায় কি কি? সাইট্রাসের রুট ভালো রাখার উপায় কি কি? সাইট্রাসের ডাইব্যাক কমানোর উপায় কি?
লেবু জাতীয় গাছের রুট ভালো রাখার উপায় কী বলতে, লেবু গাছের একটা সময় যখন ফুল আসার আগে বা ওই বর্ষাকালের পরে ওই সময়টাতে একটু অ্যালকালাইন সয়েল চায় আর কিছুটা ক্যালসিয়ামজনিত ফিডিং চায়, ঠিক আছে, এইটা একটা প্রথম কারণ। আর দ্বিতীয়ত হচ্ছে লেবু গাছ আপনাকে করতে হবে কি, ওই শীতকালের দিকে কোনো রকম মাইক্রো নিউট্রিয়েন্টস বা মাইক্রো জাতীয় কিছু স্প্রে করবেন না লেবু গাছে। ওটা যদি করে থাকেন আপনার কিন্তু গাছে অধায়িত ডাল ফেলবে, কিছু ডাল কালো হবে। শীতকালে যখন পাতা খসিয়ে দেয় গাছ, সেই সময় মাটি একটু অ্যালকালাইন করে দিয়ে, মানে পিএইচ আপে তুলে দিয়ে একটু ক্যালসিয়াম দিয়ে রেখে দেবেন সবসময়। এবার যখন পাতা ছেড়ে ফুল মারতে শুরু করবে তখন আপনি ফিডিং চালানো শুরু করবেন, তাহলে দেখবেন জীবনে কিছু হবে না। শীতকালে গাছকে চাপ দেবেন না, সয়েল আপে তুলে রাখবেন পিএইচকে।
রাইট। আচ্ছা নীলদা, উনি আরেকটাও প্রশ্ন করেছেন সাইট্রাস নিয়ে।
সাইট্রাসের ডাইব্যাক কমানোর উপায় কি, যেটা বললাম। আর একটা করেছেন, সাইট্রাসে কি খোল জল গোবর জল দেওয়া উচিত?
গোবর জল খুব একটা কিছু দিতে দরকার নেই, গোবর জল দেয় না খুব একটা ইয়েতে, ওটা অনেক পুরনো টোটকা গোবর জল, কেন ওটা পট করে মুশকিলই পড়ে যেতে হয়, দিলে দেওয়া যায় কিন্তু করে দেওয়া যায় না। আর লেবু গাছে ওই ধরনের করে খোলের জল সবসময় চলে না, খোলের জল ওই ভুটুট করে লেবু গাছে দিলে পরে বিপদের সম্ভাবনা আছে, ঠিক আছে। ভরা গরমে যখন ইয়ে হয় সেই সময় দেওয়া যেতে পারে, ঠিক আছে, কিন্তু ফুল আসার আগে ওই সময়টা লেবু গাছে শীতকালের দিকে খোলের জল এগুলো চলে না লেবু গাছে।
হুম,
ভরা গরম যখন গরমে পাতা পাতা মেরে দিই তখন খোলের জল দেওয়া যেতে পারে, কিন্তু খুব খুব বেশি খোলের জল লেবু গাছে আমি তো মনে করি না দেওয়া উচিত।
আচ্ছা আচ্ছা, তো বেশ, আপনি আশা করব আপনার উত্তরটা পেয়েছেন বন্ধু। নীলদা, এই সৌরভ ব্যানার্জি বলে একজন প্রশ্ন করেছেন, তিনি একটা সুন্দর কথা বলেছেন আপনাকে, আমার খুব ভালো লাগলো ওনার কমেন্টটা পড়ে। উনি বলেছেন দুর্দান্ত দুর্দান্ত, কিন্তু বড় অল্প। নীলদা এত অল্প সময় না, এত অল্প থাকলে মন ভরে না। মানে উনি বলতে চাইছেন আপনি আপনার ভিডিওগুলো অনেক স্বল্প সময়ের হচ্ছে, ওনার মন ভরছে না, কিন্তু দুর্দান্ত ভিডিও হচ্ছে। আর এটা উনি বলেছেন, একটা প্রশ্ন যদি ভবিষ্যতে ভিডিওতে আনতে পারেন, নীলদা কখনো ট্রাইকোডার্মা ও সুডোমোনাস, হ্যাঁ নীলদা কখনো ট্রাইকোডার্মা ও সুডোমোনাসের ব্যবহার বলেননি, এটা কি ব্যবহার করা আর না করা একই? অর্থাৎ মনের শান্তি শুধু। মাটিতে তো কোটি কোটি ব্যাকটেরিয়া অণুজীব থাকে, তাদের খারাপগুলো মারতে ট্রাইকোডার্মা সুডোমোনাস ব্যবহার করা হয় জানি, যদি হয় তাহলে কিভাবে এবং কতদিন অন্তর? সৌরভ ব্যানার্জি, ডানকুনি, চণ্ডীতলা, হুগলি।
এটা খুব দুর্দান্ত কোয়েশ্চেন, এটা নিয়ে একটা এপিসোড করতে হবে, এটা নিয়ে বেশ অনেকটা লম্বা চওড়া গল্প করতে হবে আমাকে।
হ্যাঁ, আচ্ছা,
এর মধ্যে বললে কিন্তু আমি মানে এই জিনিসটা পুরো কেঁচে যাবে।
ঠিক,
আমি এটা নিয়ে আলাদা এপিসোড করবো, ট্রাইকোডার্মা সুডোমোনাস নিয়ে একটা আলাদা এপিসোড করবো অয়নকে দিয়েই। সেটা হচ্ছে একটা বড় মানে পুরো দুটোরই একদম বিস্তারিত ব্যাখ্যা, কিভাবে ব্যবহার করা, কি কেন ব্যবহার করা, আদৌ আমাদের এখানে ব্যবহার করা ঠিক না কিনা, পুরোটা একটা বড় গল্প আছে, সেটা আমি বলবো।
নিশ্চয়ই,
সেটা আমি এক্ষুনি এই মুহূর্তে বললে পুরো ব্যাপারটাই উদ্দেশ্য নষ্ট হয়ে যাবে আমার যে এপিসোডটা, আমি একটা শুধু একটা এই নিয়ে একটা এপিসোড করবো এটা।
ঠিক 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 ঠিক, এইটা অনেক বড় একটা উত্তর হবে। সৌরভ ব্যানার্জি, আপনাকে আপনার এই প্রাসঙ্গিক প্রশ্নের জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনার এই প্রশ্নটা হচ্ছে গিয়ে আমাদের নেক্সট ভিডিওর একটা টপিক। আমি কথা দিচ্ছি, আমি নীলদাকে নিয়ে আপনার প্রশ্নের এই ব্যাপারে একটা ডেডিকেটেড ভিডিও বানাবো, যেটার দ্বারা আপনি আরও বেশি উপকৃত হবেন। নীলদা এটাই বলতে চাইলেন। ভালো থাকবেন, আপনার প্রশ্ন নিয়ে আমি খুব শীঘ্রই আসবো। আচ্ছা নীলদা, এখানে একজন জিজ্ঞেস করেছেন, রাজু রয়, নেক্সট প্রশ্নে আসছি। রাজু রয়, নীলদা পটুলিকা মানে 9 o'clock মনে হচ্ছে, হ্যাঁ নীলদা পটুলিকার মাটির ভাগ জানতে চাই, বললে আমার খুব উপকার হবে। পটুলিকা মানে মনে হয় 9 o'clock, মাটির ভাগ জানতে চাইছি।
পটুলিকা ওই মাইনাকলা পটুলিকা, হ্যাঁ পটুলিকার মাটি খুব কিছুই দরকার হয় না, এমনি সিম্পল দোআঁশ মাটির মধ্যে একটুখানি ভার্মি কম্পোস্ট মিশিয়ে লাগিয়ে দেবেন, কিচ্ছু চায় না, গাছের মাথা ভেঙে পুঁতে দিলেই গাছ হয়ে যাবে।
সেই সেই
আর পটুলিকা আপনি যখন ফুল ফুটবে, ফুল হয়ে যাবে, ও মাথাগুলোকে কেটে দেবেন, ফুল আর গাছ লম্বা লম্বা হয়ে যাবে, যখন ফুল আসবে তাই জন্য হাফ করে কেটে দেবেন, আবার সাইড দিয়ে লাগবে ফুল আসবে। ওই না কেটে দিলে গাছ লম্বা শুনের মতন তলায় পড়বে, ফুলটা কমে যাবে। যখনই গাছ লম্বা হয় ঝুঁকে যাবে ফুলের সময় গাছটাকে কেটে দেবেন হাফ করে, আবার দেন আর এটাই ব্যাপার, কিছু লাগে না ওতে খাবার দাবার, একটু ভার্মি কম্পোস্টের সঙ্গে দোআঁশ মাটি হলেই হয়ে যায়।
নীলদা, আসছি পরের প্রশ্নে। Papi world user ID, উনি প্রশ্ন করেছেন, নীলদা আমার বাড়ির যে জল সেটা একটুখানি সল্টেড আয়রন বেস। এই ভদ্রলোক বলছেন ওনার বাড়ির জলটা সল্টেড আয়রন বেস, তার জন্য কিছুদিন পরই মাটি সাদাটে হয়ে যাচ্ছে, যার জন্য গাছ খুব ভালো হয় না আমার, বিশেষ করে গোলাপ তো হয়ই না। তো পাপি ওয়ার্ল্ড এই প্রশ্নটা করেছে।
ও টিডিএস বেশি আছে ওই জলে প্রচণ্ড।
হুম
এইসব কারণের জন্য আপনাদের করতে হয় কি, মানে যারা এই পাম্প এই ট্যাঙ্কের ফ্যাঙ্কের কাজ করে ওখানে কথা বললে দেখবেন আলাদা করে ওয়াটার ফিল্টার লাগানো যায়, এরম লম্বা ইয়ে সিলিন্ডারের মতন হয়, বড় বড় ট্যাঙ্ক অনুযায়ী একটা বা দুটো ওরকম, ওর ভায়া হয়ে জলগুলো আসে, একদম আপনাকে আয়রন বা ওই ধরনের ইয়েগুলোকে ফিল্টারাইজ করে একটা ভালো সাদা জল বের করতে পারে।
হুম হুম
এটা কিন্তু একটুখানি বেশি খুব একটা হাতি ঘোড়া খরচেরও না, এটা আপনি একটু এই যারা ট্যাঙ্কের এই সমস্ত ইয়ে কথা ইয়ে টিয়ে করে, এইসব প্লাম্বিংয়ের এইসব ইয়েগুলো সেটিং ফেটিং করে, ওদের সঙ্গে কথা বললে আপনি আরও ডিটেলসে ব্যাপারটা জানতে পারবেন। তবে আমি এটা জানি যে আমার পরিচিত একদিন লাগিয়েছে, যেগুলো কর্পোরেশন জল নয়, মিউনিসিপ্যালিটির জল, ওখানে আয়রন বা টিডিএস অত্যন্ত হাই আয়রন বেশি, ওরা আলাদা করে সিলিন্ডারের মতন লম্বা লম্বা মাটিতে কিরম লম্বা লম্বা সিলিন্ডারের মতন দেখায় জিনিসগুলো ফিল্টার, ওরকম ট্যাঙ্কের মাপ অনুযায়ী একটা বা দুটো পরপর লাগায়, ওর ভায়া হয়ে আসে। ওটা ওই ব্যবস্থাটা করতে পারলে কিন্তু অনেকটাই আপনার উপায় হবে।
হ্যাঁ, তো উনি আবার এটাও বলছেন যে রুট ডেভেলপমেন্ট একেবারেই হয় না গোলাপের, জল তো আর পাঠানো সম্ভব নয়, এর মধ্যে থেকে কিভাবে কিছু করা যায়। যাই হোক, আপনি ভালোই একটা উত্তর দিলেন বন্ধু। আপনি নিশ্চয়ই কিন্তু নীলদার কথাটা শুনবেন। নীলদা যেটা বললেন খুব প্রাসঙ্গিক একটা কথা, চেষ্টা করবেন এটা মেনে চলতে, আপনার হয়তো খুবই সুবিধা হবে।
যারা বলবে অ্যাকোয়াগার্ড ফ্যাকোয়াগার্ড লাগাও আর টিডি আরও ফিল্টার সব, ওই করে আপনি তো ঢাকাতে মনসা বিক্রি জল ইয়ে পাবেন না, না। আর এইসব জলগুলো আপনি যখন লাগিয়ে ফেলবেন তত চান ফান করার ব্যাপারটা সুবিধা হয়, মানে চান মানে ওইসব জলে চান করলে চুল ফুল চিটটা চিটটা হয়ে যায়, রং ইয়ে হয়ে যায়, জ্বলে যায়, হাত পা ইয়ে হয়ে যায়, ওগুলো আপনার মিটে যাবে সমস্যাগুলো ওই ফিল্টার লাগালে পরে।
সেই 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 ঠিক কথা। নীলদা আর একটা প্রশ্ন করেছেন, একটু প্রশ্নটা অফবিট টাইপের, এর সঙ্গে আপনার গাছের কোনো সম্পর্ক নেই, আপনার ছাদের সম্পর্ক। প্রশ্নটা করেছে সৌরভ চৌধুরী, উনি এই প্রশ্নটা আপনাকে তিনবার করেছে একই প্রশ্ন। নীলদার ছাদ কিভাবে তৈরি, যেখানে জলে ছাদ নষ্ট হচ্ছে না? মানে উনি জানতে চাইছেন আপনার ছাদ কিভাবে তৈরি। আমি ওনাকে উত্তর দিয়েছিলাম যে
দেখুন আমি বলে দিই ছাদ কী হয়তো তোমাকে দু একটা আরও কথাই বলি। আমার ছাদের এই চলাতে একদম পুরো ল্যাটেক্স করা আছে। ল্যাটেক্স মানে হচ্ছে ওখানে ওই চিপিং করে ল্যাটেক্স করলে ওইখান থেকে জল আর নামে না কোনো দিনও। তার উপর নেট সিমেন্ট করে ফিনিশিং করা আছে, আর ঢাল হয়ে ম্যানেজমেন্ট করা আছে, তো একদম হু করে ইয়ে হয়ে যায়।
একদম
আর তথাপি আমি আরেকটা বলবো আপনাকে যে এইটা তো গার্ডেনিং চ্যানেল না, তো এটা গার্ডেনিং গাছপালা বা এইসব কথাগুলো কনসেন্ট্রেট করুন, মানে ছাদ বা এটা কনস্ট্রাকশন কোনো তো চ্যানেল ফ্যানেল নয় না কোম্পানি, তো এইসব কোশ্চেনগুলো করাচ্ছে কীভাবে গাছপালা কী করলে ভালো হয় সেটা দেখলে আমার মনে হয় বেটার হবে। তবু আমি বলে দিলাম আপনাকে যে আমি কীভাবে করেছি, ওভাবে আপনি ট্রাই করতে পারেন।
সেটাই সেটাই একদমই ঠিক কথা। আর নীলদার ছাদ একদম নেট সিমেন্টে বাঁধানো ছাদ, চিপিং করে যেটা বললো। আর নীলদার ঘরে সিলিংয়ে কোনো সিপেজ অথবা ড্যাম্প নেই, আমি নিজে দেখেছি।
না, তলায় ল্যাটেক্স করা হয়, ল্যাটেক্স পুরো ল্যাটেক্স করা আছে তলাতে, আমার ও জল নামবে না।
একদম একদম। যে মানুষটা এতটা এক্সপেরিমেন্টাল, তারা কিন্তু গাছ করার আগে কিন্তু নিজের ছাদকে প্রোটেক্ট করে, ছাদকে সাজিয়ে, একদম একদম, তারপর গাছ, সেটাই সেটাই।
হ্যাঁ, আগে ইনফ্রাস্ট্রাকচার, তারপরে তো অন্য কিছু। ইনফ্রাস্ট্রাকচার না হলে পরে কিছুই করা যাবে না।
যাই হোক, তো বন্ধুরা আপনারা অনেকেই অনেক প্রশ্ন করেছেন একটা এপিসোডের মধ্যে। এখন অলরেডি ডে লাইটটা অনেকটা কমে গেছে, সন্ধ্যে 6টা 6:30 বাজে। তো বন্ধুরা আপনারা প্রচুর প্রশ্ন করেছেন, একটা এপিসোডে সব প্রশ্ন রাখা সম্ভব হলো না। আমি আজকে কিছু 10-12টা প্রশ্ন নিয়ে আমি নীলদার কাছে এসেছিলাম, নীলদা আনসার দিয়ে দিলেন। আপনারা প্রশ্ন করতে থাকবেন, কমেন্ট বক্সে জানাবেন ভিডিওগুলো কেমন লাগছে, ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রশ্নোত্তর পর্ব 3 নিয়ে দেখা হবে খুব শীঘ্রই। সবাই ভালো থাকবেন। নীলদা অসংখ্য ধন্যবাদ আপনাকে পুষ্পকাহন থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মনের আনন্দে বাগান করুন। নমস্কার বন্ধুরা।